নবীজির বাফের নাম হলো আবদুল্লাহ আবদুল্লাহর বাফের নাম হলো আব্দুল মোতালেব আব্দুল মোতালেবের বাপের নাম হল আব্দুল হাসেম আব্দুল হাসেমের বাপের নাম হল আব্দুল মুনাফ আব্দুল মুনাফের বাপের নাম হলো নোয়া নোয়ার বাফের নাম হলো কাতাল কাতালের বাফের নাম হলো আজিম আজিমের বাপের নাম হলো সোয়ার সোয়ারের বাপের নাম হলো তিমা তিমার বাপের নাম হলো রোকন রোকনের বাফের নাম হলো আজিম আজিমের বাপের নাম হলো সাদ সাদের বাফের নাম হলো সোয়ার সোয়াদের বাপের নাম হলো সোপ্পা সোপ্পার বাফের নাম হলো কামিন কামিনের বাফের নাম হলো ওয়াজিয়ার ওয়াজিয়ার আর বাফের নাম হলো দারা দারার বাফর নাম হলো রেকাব রেকাবার বাফর নাম হলো হাসেম হাসেমের বাফর নাম হলো আইস আইসের বাফর নাম হলো কালিন কালিনের বাফর নাম হলো কোলামা কোলামার বাফর নাম হলো দাইর দাইরের বাফর নাম হল সপ্পা সপ্পার বাফর নাম হলো সীমা সীমার বাফর নাম হলো রাদিদ রাধিদের বাফর নাম হলো ইসমাইল ইসমাইলের বাফর নাম হলো ইব্রাহিম ইব্রাহিমের বাফর নাম হলো তারেক তারেকের বাফর নাম হলো সুজা সুজার বাফর নাম হলো আজিয়া আজিয়ার বাফর নাম হলো মিনার মিনারের বাফর নাম হলো দানা দানার বাফর নাম হলো কারিয়া কারিয়ার বাফর নাম সপ্পা সপ্পার বাফের নাম হলো জিম জিমের বাফের নাম হলো হিম হিমের বাফের নাম হলো আলাম আনামের বাফের নাম হলো দাইর দাইরের বাফের নাম হলো তালাম তালামের বাফের নাম হলো কোথা কোথপার বাফের নাম হলো জামা জামার বাফের নাম হলো শীষ শিশের বাফের নাম হলো আদম